সোনারপুর গ্রামের এক কোণে থাকে ছোট্ট সুবল। গরিব কৃষকের ছেলে হলেও তার স্বপ্ন আকাশছোঁয়া।
আজকের ক্লাসে স্যার নিশ্চয় নতুন গল্প বলবে, কি বলিস বন্ধু? ময়না, দেখিস আমি একদিন শহরে গিয়ে বড় চাকরি করব আর আমাদের গ্রামে নতুন স্কুল বানাবো।
সুবল, গরিবের কি এত বড় স্বপ্ন হয় নাকি?
স্বপ্ন কখনোদিনও গরিব হয় না ময়না, দেখিস একদিন আমি ঠিকই জয় করব।
কুঁড়ে ঘর, বাইরে ঝড় বৃষ্টি, ফসল নষ্ট করে দিয়েছে।
সুবল, এবার থেকে পড়াশোনা বন্ধ করে দে, কাজ করে টাকা ইনকাম কর।
ঠিক আছে বাবা, তবে তাই করব। আমি যদি পড়াশোনা ছেড়ে দিই তাহলে আমার স্বপ্নগুলোর কি হবে? ময়নাকে যে কথাগুলো বলেছিলাম সেগুলোর তবে কি হবে? হে ভগবান, তুমি আমার পড়াশোনাটার দিকে দেখো।
অনেক দিন পরে একটা স্কুলে নতুন শিক্ষক এসেছে। সেই শিক্ষকের নাম হচ্ছে অমর স্যার। এখন থেকে এই স্কুলে পড়াবেন।
তুমি এত ভালো পড়াশোনা করো সুবল, চাইলে আমি তোমাকে শহরের পরীক্ষার জন্য প্রস্তুত করতে পারি।
সত্যি বলছেন স্যার? তাহলে আমি সর্বশক্তি দিয়ে চেষ্টা করব।
মাঠের ধারে বসে ভোরবেলা পড়াশোনা করছে সুবল, আর স্যার তাকে নির্দেশ দিচ্ছেন। বছরের পর বছর পরিশ্রমের পর সুবল আজ জেলায় প্রথম হয়েছে।
আরে দেখো সবাই, আমার নাতি কি করেছে! আমাদের গ্রামের নাম কিন্তু উজ্জ্বল করে দিয়েছে।
পুরনো গ্রামের স্কুল সুবল এখন নতুন করে দিয়েছে। বাচ্চারা আনন্দে দৌড়াচ্ছে।
আমি কিন্তু প্রতিজ্ঞা করেছিলাম আমি আমার গ্রামে নতুন স্কুল বানাবো, সেটা আমি করতে পেরেছি। জীবনে কষ্ট যতই আসুক, স্বপ্ন আর পরিশ্রম থাকলে কোনো কিছুই অসম্ভব হয় না।